মহিলা স্কোয়াড্রন লিডার, বিমান বাহিনীর স্কোয়াড্রন লিডার শাহনাজ সাংবাদিক ইলিয়াস হোসেনের সাথে সাক্ষাৎকারে স্পষ্টভাবেই বলেছেন, কোনো বিমান যখন দুর্ঘটনা পতিত হয় বা হেলিকপ্টার বা যুদ্ধ বিমান যদি দুর্ঘটনা কবলিত হয়, তখন বিমানের সাথে পাইলটের সাথে স্টেশনের কি কথা হয়েছে সেটা শোনা যায়। অর্থাৎ সর্বশেষ কার সাথে কথা হয়েছে, কি কথা হয়েছে সেটা কিন্তু শুনতে পাওয়া যায় ব্ল্যাক বক্সের মাধ্যমে। এই যে উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে যে বিমানটি উপচে পড়েছিল, আছড়ে পড়েছিল, শত শত ছাত্রছাত্রী আহত নিহত হয়েছে, সেখানে পাইলট কার সাথে সর্বশেষ কথা বলেছে, কি কথা বলেছে, এই প্রশ্ন কি আসে না? কিন্তু বিমান বাহিনী থেকে রহস্যজনকভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে এই বিমানে ব্ল্যাক বক্স ছিল না। কিন্তু ক্যাপ্টেন মারুফ বলেছেন ব্ল্যাক বক্স থাকতে পারে না, এটা হতেই পারে না। স্কোয়াড্রন লিডার শাহনাজ আরো জানিয়েছেন তার স্বামীও 2010 সালে এভাবে নিহত হয়েছিলেন বা শহীদ হয়েছিলেন। তখন তিনি বিমান বাহিনীর কাছে জানতে চেয়েছিলেন আমার স্বামীর সাথে সর্বশেষ কি কথা হয়েছিল, কার সাথে কথা হয়েছিল, আমি তা শুনতে চাই। তখন তার সাথে কর্তৃপক্ষ গড়িমসি শুরু করে। তখন তিনি ধরে নেন ব্যাপারটি একটি ষড়যন্ত্র ছিল। তাহলে কি আমরা ধরে নিব যে মাইলস্টোন কলেজের উপরে যে বিমানটি আছড়ে পড়েছিল এটি একটি ষড়যন্ত্র ছিল? প্রিয় বন্ধুরা, এটার সাথে আরো কিছু প্রশ্ন আছে, আপনারা পুরো ভিডিওতে আমার সাথে থাকবেন, অবশ্যই আপনাদের অনেক প্রশ্নের খোরাক পাবেন। এই মাইলস্টোন কলেজের মালিক কর্নেল নুরুন নবী, সে নিজেও একজন ভয়াবহ আওয়ামী লীগ, দুর্নীতিগ্রস্ত আওয়ামী লীগ এবং রামগঞ্জের বাড়ি তার। সে ভয়ঙ্কর একটা মানে এডুকেশনাল ক্রিমিনাল, মানে দুর্নীতিগ্রস্ত শিক্ষা ব্যবসায়ী, সোজা কথা যাকে বলে। এই প্রতিষ্ঠান থেকে জুলাই আগস্টে অসংখ্য ছাত্রছাত্রী প্রতিষ্ঠানের নির্দেশ না মেনে আন্দোলনে অংশগ্রহণ করেছিল। সেখানে এই মালিকের, অর্থাৎ মাইলস্টোনের মালিকের মারাত্মক ক্ষোভ ছিল। ক্ষোভ ছিল ভারতের, ক্ষোভ ছিল শেখ হাসিনার, ক্ষোভ ছিল ওয়াকারের। এখন কথা হলো, কি এমন ক্ষোভ থাকতে পারে এই স্কুলের বিরুদ্ধে? শত শত স্কুল আছে না, শত শত স্কুলের মতো এই স্কুল না। এই স্কুলে 20,600 ছাত্রছাত্রী, বুঝতে পারছেন? 20,600 ছাত্রছাত্রী, 20,600 ছাত্রছাত্রী যখন এখান থেকে বেরোয় তখন ওই এলাকা কিন্তু অচল করে দেওয়া সম্ভব। এক। দ্বিতীয়ত, ওই এলাকায় ছয়তলার উপরে ভবন করা সম্পূর্ণ নিষেধ, কিন্তু এই মাইলস্টোনের মালিক 12 তলা 14 তলা ভবন করেছেন।
কর্তৃপক্ষ নিষেধ করেছিল, তখন সে কি করেছে জানেন? ছাত্রদেরকে মাঠে নামিয়ে দিয়েছে, যাও প্রোটেস্ট করো যে আমরা আমাদের প্রতিষ্ঠান বড় করতে চাই। ছাত্ররা বাধ্য হয়ে সরকারের বিরুদ্ধে প্রোটেস্ট করেছিল। এই হলো ল্যাব কর্নেল অবসরপ্রাপ্ত নুরুন নবী, এই মাইলস্টোনের মালিক। তার অপরাধগুলো বুঝতে পারছেন তো? সাংবাদিক ইলিয়াস হোসেনের সাথে সাক্ষাৎকারে স্কোয়াড্রন লিডার শাহনাজ আরো জানিয়েছেন, যখন এই যে যেই বিমানটা আছড়ে পড়েছিল মাইলস্টোনে, এটা ছিল ওই স্কোয়াড্রন লিডারের প্রথম সলো মানে ড্রাইভিং, বিমান ড্রাইভিং, অর্থাৎ তার প্রশিক্ষণ শেষ, এটাই ছিল সলো। তো সলো ড্রাইভিং এর পরে আগে, সলো ড্রাইভিং এর আগে 7-8 ঘন্টা যাবত 8 থেকে 10 জন মানুষ পুরো বিমান চেক করে, কোথায় কোন সমস্যা আছে, ব্ল্যাক বক্স আছে কিনা, স্টেশনের সাথে কিভাবে যোগাযোগ করবে, সব কিছু কিন্তু আগেই বলে দেয়া হয়। পৃথিবীতে এমন ঘটনা বিরল যে সলো বিমান প্রথম চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে। 1992 সালে পাকিস্তানে একটি অ্যাক্সিডেন্ট হয়েছিল, মরিয়ম, তার নিয়ে একটি সিনেমা হয়েছিল। এসব ঘটনা এতই ব্যতিক্রম, নাটক সিনেমা পর্যন্ত হয়। তো এখানে যেই স্কোয়াড্রন লিডার বিমান ভূপাতিত হয়েছে, তিনি উঠেই দেখেন যে বিমানে ঝামেলা। তারপরে যখন প্রশ্ন করা হলো ব্ল্যাক বক্স কোথায়, ব্ল্যাক বক্সে কার সাথে প্রথম কথা বলতে চাইছিল, সর্বশেষ কথা কি ছিল, তখন তারা বলে এখানে ব্ল্যাক বক্স নাই। কিন্তু স্কোয়াড্রন লিডার শাহনাজ বলেছে ব্ল্যাক বক্স থাকবে না, এটা হতেই পারে না। আরেকটি বিষয় আছে, সেটি হলো যেদিন কোনো পাইলট সলো বিমান চালায়, সেদিন সলো বিমান চালানোর শেষে তার জন্য বড় ধরনের আয়োজন থাকে, বড় খাবার দাবারের আয়োজন করা হয়, তাকে তার সিনিয়র অফিসাররা সিগারেট অফার করে, তাকে পানি দিয়ে ভিজিয়ে দেয়া হয়। এটা আমি পাকিস্তানের ওই যে এক মরিয়মকে নিয়ে যে সিনেমা হয়েছিল, এক থা মরিয়ম, ওই সিনেমাতে দেখেছি, তাকে তখন পানি মেরে ভিজিয়ে দেওয়া হয়। আর পাকিস্তানি সেনাবাহিনী এমনিতে একটু, বা বিমান বাহিনী এমনিতে একটু ইসলাম ভাবাপন্ন হওয়ার কারণে সেখানে সিগারেট অফারটা দেখায় না। কিন্তু বাংলাদেশে বিমান বাহিনীর নতুন স্কোয়াড্রন লিডাররা